Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। এখন বাজে সকাল সাতটা। তো এখন চলে এসেছি, বুঝতে পারছো রান্নাঘরে। প্রথমেই তো চা করতে হবে, বাঙালির প্রথমেই ঘুম থেকে উঠে কিন্তু চাটাই চাই। তো আজকে যেহেতু রবিবার, আজকে কিন্তু সবার সপ্তাহের শেষে ছুটির দিন। তো এই ছুটির দিনটিকে কিভাবে আমরা সুন্দরভাবে কাটাই সেই জন্যই আজকের ভিডিও তোমাদের শেয়ার করি। তো চলো দেখতে থাকো। ছুটির দিনে সকালবেলাটাও কিছু ইন্টারেস্টিং ব্রেকফাস্ট দিয়েই কাটাতে ইচ্ছে করে, তাই না? তো আজকে চলো কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি। তো ঘরে ছিল ম্যাগি, তো ম্যাগি দিয়ে কী রেসিপি করা যায় ভাবতে মনে পড়লো, চলো ম্যাগিটাকে আজকে চাউমিনের মতো করে রান্না করি। যেমন ভাবনা তেমন কাজ, দেখো স্টার্টও করে দিয়েছি। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমরা তো প্রায় সবাই চাউমিন খাই, কিন্তু এই ম্যাগি দিয়ে চাউমিন করার টেস্টটাই কিন্তু আলাদা রকম হয়। তোমরা কে কে খেয়েছো কমেন্টে কিন্তু জানিও। দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু আজকের কোনো সীমা নেই। ব্রেকফাস্ট কমপ্লিট করেও দেখো ঝিমঝিম যেন বৃষ্টি শুরু হয়েছে সেই সকাল থেকে। এই বৃষ্টি আজকে ছাড়বার নয়, সারাদিনই হবে যা বোঝা যাচ্ছে আকাশের অবস্থায়। তো কী আর করা যাবে, চলো এবার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কারণ দুপুরে কী কী রান্না হচ্ছে আজকে special তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। আজকে যেহেতু সানডে, আজকে সপ্তাহের শেষে এই সানডের দিনটায় একটা পাওয়া যায় ছুটির দিন। তো আজকে কিছু special রান্না প্রত্যেকবারই করার চেষ্টা করি, সেই রকমই আজকে কিন্তু friedrice আর chickenkosa এই দুটো রেসিপি ঠিক করেছি। তো দেখতে পাচ্ছ ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো ঘিয়ে সামান্য করে ভেজে নিচ্ছি।
দেখতে পাচ্ছ friedrice টা এখানে হয়ে এসেছে। সবার শেষে ঘি দিয়ে এবার নামিয়ে নেব। তো পাশাপাশি দেখতে পাচ্ছ চিকেনটাও এখানে কষানো হয়ে এসেছে। এবার পরিমাণ মতো চলো জল অ্যাড করে দিই। তো পরিমাণ মতো দেখতে পাচ্ছ জল অ্যাড করে দিয়েছি, কারণ আজকে খুব একটা গ্রেভি বেশি রাখবো না, কারণ একটু কষিয়ে কষিয়ে রান্না করব, কারণ friedrice এর সাথে খুব একটা ঝোল থাকলে ঠিক ভালো লাগবে না। তো একটু শুকনো শুকনোভাবেই করবো, এটাই করলাম আজকের মেনু। তো দেখতে পাচ্ছ রান্না কিন্তু এদিকে আমার চলছে, তার মধ্যে দেখো ঝমঝম বর্ষা একদম শুরু হয়ে গেছে। কি বৃষ্টি, কি হারে বৃষ্টি হচ্ছে আজ সারাদিন। আজকে রাস্তাঘাটের অবস্থা বুঝতেই পারছো কী হবে। তো এদিকে বৃষ্টি চলতে থাক, চলো আমি এদিকে খাবারটাকে দেখো সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি। মানুষ যেমন সুন্দরভাবে সাজলেও দেখতে সুন্দর লাগে, তেমন দেখো খাবারটা কিন্তু একটা পরিবেশন করার সময় সুন্দরভাবে যদি গুছিয়ে সাজিয়ে দাও না, দেখতে খুব সুন্দর লাগে। ঠিক তেমনভাবেই দেখো ওকে একদম গুছিয়ে সুন্দর করে খেতে দিয়েছি আজ। এদিকে রয়েছে friedrice, chickenkosa, তার সাথে স্যালাড দিয়েছি। তো তোমরা যারা যারা এই রেসিপিটার ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, এই রেসিপিটার ভিডিও আমি পোস্ট করে দেবো। আজকে যেহেতু সকাল থেকেই টানা বৃষ্টিটা চলছে, দেখতে পাচ্ছ বিকেলের দিকে এখন বাজছে পাঁচটার দিকে। তো এখন দেখো বৃষ্টিটা কিন্তু ছেড়েছে। তো চলো আজকে বাজার হাট যেগুলো করার আছে বাকি, আজকে যেহেতু ছুটি আছে সব কিছু কমপ্লিট করে একটু ঘোরাও হবে বাজারের দিকে। তো চলে এলাম আমাদের বালি বাজারের পাশে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু special ফুচকা পাওয়া যায়, সেটাই চলে এসেছি খেতে। তো চলো লেট করে আর লাভ নেই, দেখতে পাচ্ছ কতটা লাইন। তো চলো লাইন দিয়ে এবার আমাদের কিন্তু ফুচকা খাওয়া স্টার্ট করতে হবে। তো আমরা এখানে ফুচকা খেয়েছিলাম, প্লাস দই ফুচকাটা খেয়েছিলাম, তো সেটা ভিডিও নেওয়া হয়নি, কিন্তু যেখানে আমরা খাই চলো তোমাদের সে জায়গাটা শেয়ার করে দিলাম। আমরা যেহেতু পাঁচটার দিকে গিয়েছিলাম বাজার, তো সন্ধ্যে সাড়ে ছটা সাতটা বাজে, তখন ভাবলাম চলো একটু চা করি। তো দেখতে পাচ্ছ এদিকে চা বসিয়ে দিয়েছি, তার সাথে এদিকে করেছিলাম বেগুনি, সেটা হচ্ছে কুমড়োর বেগুনি। তো চলো বেগুনিটা করে নিই, চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
আর হ্যাঁ, তোমাদের তো শেয়ার করাই হয়নি। তো আমরা বাজার থেকে আসার সময় অনেকগুলো চপ বলতে এখানে ব্রেড চপ নিয়েছিলাম, ভেজিটেবিল চপ নিয়েছিলাম আর একটা আলুর চপ নিয়েছিলাম। তো সেগুলোও নিয়ে এসেছিলাম। তো সেগুলো তোমাদের শেয়ার করা হয়নি প্রথমে। তো ওই বেগুনিগুলো ভেজে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে গরম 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 আর এদিকে দেখতে পাচ্ছ সব কিছু খাওয়া কমপ্লিট করে চলে এলাম রাতের ডিনারটা গরম করতে, কারণ দুপুরে বুঝতে পারছো পর্যাপ্ত পরিমাণে অনেকটা রয়ে গেছিলো। তো সেটাই এটা দিয়ে আমাদের রাতের ডিনারটা হয়ে যাবে। তো এখন বাজছে রাত্রি সাড়ে নটা। তো চলো খাবারগুলো গরম করে নিই। তো তোমাদের আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।